এই অন্তর্বর্তীকালীন সরকারকে বিনয়ের সাথে আহ্বান করছি আপনারা আমাদের ভোটাধিকার ফিরিয়ে দিন তরুণ প্রজন্মের ভোটাধিকার ফিরিয়ে দিন জনগণের ভোটাধিকার ফিরিয়ে দিন ঠিক বাংলাদেশে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ জাতীয় নির্বাচনের ব্যবস্থা করুন দোষী ঘোষণা করুন সংস্কার একটি চলমান প্রক্রিয়া আপনারা সংস্কার করুন পাশাপাশি জাতীয় নির্বাচনের ব্যবস্থা করুন আমরা সংস্কারের পক্ষে বিএনপি সর্বদা এই সংস্কারের পক্ষে কিন্তু সংস্কার একটি চলমান প্রক্রিয়া আপনারা এই চলমান প্রক্রিয়ার মধ্য দিয়ে জাতীয় নির্বাচনের ব্যবস্থা করুন তারেক রহমান বীরের বেশে তারেক তার বীরের বেশে